এই একটা আগুনের ভিতরে আছে জামাই। একদিন সেইটা কইছে, তুমি যে আমার লগে ইতা করো, আমি উমররে বিচার দিলে তুমি কিতা করো? কত তো ধরে রাখছে কেনা? বিচার দিবে না গিয়া? তো কইয়া লাইছে, অন্ত না বারইয়াও পারে না। তো বারইয়া গেছে উমরের বাড়ির গাড়া। খেয়াল করে বললাম, সিয়ন কথা। উমরের বাড়ির গাড়াত গেছে, গিয়া সেরা দেখে উমরের ঘরো একটা কেয়ামত যাইতে আছে। বেড়া কতক্ষণ খেরুই থাকিয়া আস্তে করে একটা বাড়ি ফেলাইয়া পড়তে আছে। উমরও ঘরতে বারইয়া দেখে বেড়া আইছিল যাইগা। উমরে জিগা, "কি তো, কার কাছে আইসলা?" কয়, "আপনার কাছে তো আইসলাম।" কয়, "তো যাইগান কিরে?" কয়, "না, আমরা মাশাআল্লাহ আটতে ভালো, আমরা মাশাআল্লাহ আটতে।" উমরে কয়, "কথাটা তো রহস্য আছে, ডাক দিয়ে তো না জিগাইয়া পারা যাইত না। ভাই, এদিকে আইয়েন। কিতা ঘটনা কিতা?" কয়, "আমি আইসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম, বেশি আমার লগে মাঝে মাঝে তর্কাতর্কি করে, মনে করছিলাম বিচার দেন। ওমা, <laughs> আইয়া দেখি আমার ঘরো কি আগুন, আপনারটা কিন্তু, আপনার ঘরো যদি দাউ দাও, আমার ঘরো তো বাইতে বাইতে না জ্বলে, আর আপনারটা তো পুরা জ্বললা রইছে।" আচ্ছা, ডাক দিয়া যখন ফিরাইছেন, কথাটা জিগাই যাই। সুবহানাল্লাহ কন না কেন? ডাক দিয়া যখন ফিরাইছেন, কথাটা জিগাইয়ে যাই। কয়, "কি কথা জিগাইবা, জিগাও না।" এবার নবীর সাহাবা উমররে জিগায়, "ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, ও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, ইসলামের খলিফা উমর, যার ব্যাপারে নবীয়ে কইছে, 'আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি', আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। উমর রে, ওমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই উমর আমার পরে নবী হইতি।" উমর কি বেটাটা হস না ডাট? কম না বেশি? তো উমরে যখন ডাক দিছে, তারপরে কয়, ডাক যখন দিছেন, কথাটা জিগে যাচ্ছে, "উমর, আপনি তো আমরার খলিফা, আমি আইসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম, চেতাচেতি করে দেইখা, আইয়া দি দেখলাম আপনার ঘরো আরো বেশি চেতাচেতি, তো আপনার চেত উঠে না?" উমরে কয়, মাঝে মাঝে মনটায় কয়। তো এরপরে কেমনে কিতা করে? কয়, নবীজি দিছে, আমরা না আশেকে রাসুল, তো নবীজি যেহেতু দৌড় দিছে, আমরা একটা করে দৌড় দিয়া লাও না ছিল না? হ্যাঁ। কয়, "হুজুর, আমরাও দৌড়াদৌড়ি করি, করি না যে তা না, তরকারিত লুন হইছে না কেরে, এই দৌড়াইতে আছে।" হে ভিডিও দৌড়তে পুরা বরবরা, বরবরা। অসভ্য, তুই বেরিয়ে দৌড়াস কি? তুই দুনিয়ার মানুষে চাইয়া রইছে, তোর বউয়েরে তুই দৌড়াইতে আছ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে আমাদেরকে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই নবীদেরকে আল্লাহ পাঠাইছেন আমাদেরকে রাস্তা দেখাই দেওয়ার জন্য, যে এই রাস্তায় যাবা, এই রাস্তায় যাওয়া যাবে না, এটা খাবা, এটা খাওয়া যাবে না, এই কথা বলবা, এই কথা বলা যাবে না, এটা ধরবা, এটা ধরা যাবে না। এমন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদের মাধ্যমে যুগে যুগে সব নবীদের উম্মতদেরকে সাবধান করেছেন, সতর্ক করেছেন, রাস্তা দেখিয়েছেন। সময়ের ব্যবধানে যুগের পরম্পরায় আল্লাহ তাবারক ওয়া তাআলা যে নবী পাঠালেন আমাদের জন্যে, তিনি আকায়ে নামদার, তাজদারে মদিনা, মোহাম্মদ মুস্তাফা, আহমদ মুজতবা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, মক্কার মতি, মদিনার জ্যোতি, দু কুলের সাথী, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল আনাম, রহমতে দু আলম, হুজুরে পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার? দুই একদিন না প্রতিদিন? দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ? দুই এক মাস না 12 মাস? দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবো না ইনশাআল্লাহ? মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যেখানেই নবীর নাম আসবে আমরা সাথে সাথে কি পড়ব?
বন্ধুরা আমার, ভাইরা আমার, অসংখ্য নবী এবং রসুল আল্লাহ পাঠালেন। যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, নবীদেরকে আল্লাহ ওই জিনিসটা দিয়েছেনও বেশি। আমি দেখেছি বাংলাদেশে যে এলাকায় জিনিস যেটা হয় বেশি, ওই এলাকার মানুষ ওইটা খায়ও বেশি, ঠিক কিনা? আমার একটা মাহফিল ছিল আখাউড়া। কি খাওড়া? কসবার পাশে ব্রাহ্মণবাড়িয়া জেলা একটা উপজেলা আছে আখাউড়া, ওখানে আমার মাহফিল ছিল। তো মাহফিল শেষ করে আমি রাতে রয়ে গেছি। তা আমি তো মনে করছি সকালবেলা নাস্তা টাস্তা দিব। তো সকাল 10টা বাজে গেছে গা, নাস্তা টাস্তা আর দেয় না। তা আমি, আহা ভাই, আমি তো এরকম করলে মাইক ছেড়ে চলে যাওয়া লাগবে। মাইকটা বাজে না, আপনি এখান থেকে, আমি তো মাইক ছাড়া কইলেও হুননের কথা। হ্যাঁ, ফাওয়ালা ফেললে গিয়ে বেড়ায়। আবার মাইক বাজে না, আপনি মাইক লাগে আমার এখান থেকে কথা হুনতে। এটা ফিসার একবার কইলে মনটারে বুঝ দেওয়ান যায়, ওই মাইকওয়ালারে ভাড়া কম দেওয়ানের মতো আর কি। ভাড়া খুঁজ দিলে আবার কইবো, তোর মাইক বাজছে নি, দেখছি তো আমি না করছি। আপনি চিকিৎসা করান না কেন? আরো কয়টা ফেসান, কানের ভিতরে হুনবেন বালা। মাইক বাজে না। ফাওয়ালা ফেললে গিয়া এই আইয়া খেরুইয়া একটা কই নিল আর কি একটা। হকলে হুনতে আছে, খালি আবার হুনে না। হ্যাঁ, আমিন কন। চুপ করে থাকলে না শুনবেন, এত আওয়াজের ভিতরে হুনবেন কেমনে আপনি? একবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে দেখবেন কথা কিভাবে শোনা যায়। যে লোক আপনারা হইছেন, মাইক না লাগাইলেও তো শোনার কথা, ঠিক কিনা কন? কথা কইয়েন, তুমি কথা কও না, কথা কইও। হ্যাঁ, তো যেই কথাটুকুন বলছিলাম, যেই জমানায় যেই জায়গায় যেটা হয় বেশি, ওই এলাকায় এটা খায়ও বেশি। তা আমি যে ওই কইনা গেছিলাম মাহফিলো, আখাউড়া মাহফিলে যখন 10টা বাজে গেছে, নাস্তা নাই। একজনে আইছে মুরব্বী, আইয়া সেটা কইতাছে, "হুজুর, কিছু খাইছেন না?" তা আমি আরো শরমও পড়লাম, কিছু না দিয়া জিগায় কিছু খাইছি নি। তা আমি কই, "না ভাই, আমি তো ওই যে শুইয়াছিলাম যে, তারা বোধহয় ডাক দিছে না।" কয়, "আপনি অহনো না খাইয়া বইয়া রইছেন, শহীদতলি দি খানা?" আমি তো আর বুঝছি না শহীদতলে কি খানা। ফলাফাইনে এমনি দেখছি কতক্ষণ এমনি বার হয়, ঢুহে বার হয়, এইরকম দেখছি চার পাঁচজন। কিন্তু ভিতরে গিয়া কিতা করে এটা তো আর চাইছি না। পরে নাইমা চাইয়া দেখি পুরা শহীদতলে হুদা কাডল আর কাডল, জনে একটা করে খাইয়া বাড়ি যে গেতে আছে। আমরা গিয়া একটা কাডল ভাঙলে মায় ফুতে জিয়ে নানাত করে হকলে মিল্লা খায়। আর এখান সকালবেলা জনে একটা একটা খাইয়া এই ডুহে খালি ফেটে মাশাআল্লাহ এরকম ফেট লই আস্তে করে বাড়ি গেতে আছে। আমারেও কয়, হ্যান টেবিল একটা বার করে খাইয়া লাইতাম।
আল্লাহর নবী যুগে যুগে আল্লাহ যে পাঠালেন, যেই জামানায় যেই জিনিসটার চাহিদা বেশি, এই জামানায় নবীদেরকে আল্লাহ দিছেনও বেশি। ইউসুফ নবীর জামানায় মানুষ ছিল সৌন্দর্যের পাগল, সুন্দর মানুষ দেখলে তারা অস্থির হয়ে যেত। আল্লাহ কয় সুন্দর কারে কয় টের পাইবা, ফাড়াইতে আসি একজন। তোমরা আর কি সুন্দর, সুন্দর একজন ফাড়াইতে আসি। ইউসুফ নবী কম সুন্দর না বেশি সুন্দর? নবীজি একদিন বলছেন, আমার ভাই ইউসুফ পুরা সৌন্দর্যের অর্ধেকটা দিয়ে লাইছে ইউসুফের ভিতরে। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে বুঝা গেল আমরা নবী সুন্দর না? কি আমরা নবী সুন্দর না? তো ইউসুফ নবীর যে অর্ধেকটা দিয়া লাইছে, তো বাহিটা হগল অর্ধেকটা আমরা নবীর যে দূর দিছে, এটা লুট নিতে পারছে না। সুবহানাল্লাহ কইতেন না? সাহাবারা আহা, রাত্রেবেলা এশার নামাজ পড়ে, খুব খেয়াল করেন, এশার নামাজ পড়ে আমার নবীজি খুব গরম, ব্যবসা গরম, ঘুমানোর কোনো সুযোগ নাই। তাই আমরা ছোট আম্মা, আমাদের আম্মা ছিল 11 জন, কয়জন? দুইজন নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, বাকি রয়েছে কয়জন? 9 জনের লগে নবীজি এক লগে সংসার করছে। এর ভিতরে সবচেয়ে ছোট আম্মার নাম হইল আম্মাজান আয়েশা। আম্মার ছুট বুদ্ধি, এমনি বয়স কম কিন্তু বুদ্ধি বালা। সুবহানাল্লাহ কইতেন না? অনেক সময় এরকম হয় নাকি হয় না? ফলা ছোট মাশাআল্লাহ বুদ্ধি বালা। আম্মাজান আয়েশার বয়স কম, 6 বছর বয়সে বিয়ে হয়েছে, 9 বছর বয়সে সংসার শুরু করছে, 18 বছর বয়সে নবীজির ইন্তেকাল হয়ে গেছে। মাত্র 9টা বছর আম্মাজান আয়েশা সংসার করতে পারছে নবীজির লগে। এই 9 বছরে আম্মাজান আয়েশা যে কি কারবারটা গড়াইছে, নবীজি একদিন ডাক দিয়া কয়, ও সাহাবারা কইও, কই ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সামনেই বইয়া রইছি। কয় তোমরা আয়েশারে চিনছনি? কহ আমরার আম্মা আবু বকর সিদ্দিক ওনার এই মেয়ে, আপনার স্ত্রী, আমাদের আদরের আম্মা, আমাদের মহব্বতের আম্মা, আম্মা জান আয়েশা। কয়, আরে ওনার সম্পর্কে জানছনি কিছু? কই তো কইলাম না, যা যা জানছি তো কইলামে। আল্লাহর নবী কয়, আমার আয়েশারে তোমরা চিনে যাও, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, সুবহানাল্লাহ কয় না? মরিচ ছাড়া তরকারি হয় কিন্তু তরকারির ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় তরকারির রং ধরে না, গরম মশলা না দিলেও তরকারি হয়, সুবাস ছড়ায় না, কিন্তু লবণ ছাড়া তরকারি রান্না করলে মুখে দেওয়া যায় না, ঠিক কিনা? তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি।
লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না। নবীজি আদরও করতো বেশি। আম্মা যারা ছোট মানুষ না, আম্মার আদরও করতো বেশি। একদিন নবীজি এশার নামাজ পড়া ঘর আইছে, আইয়া সেটা কয়, মানানতে, খুব খেয়াল করেন, সিহন কথা। আম্মা জান আয়েশা তো ঘরে ঢুকছে তো, দুইটা আম্মা জান আয়েশারে দেখে সেটা কয়, মান আনতে, তুমি কে? আম্মা জান আয়েশারে জিগা। সুবহানাল্লাহ কন না কেন? কেডা জিগায়? কেডা জিগায় কেডা? নবীজি। নবীজি আম্মা জান আয়েশারে জিগাইতে, তুমি কেডা? আম্মা জান আয়েশা কই, কিতারে? নবীজি আমারে জিগায় আমি কেডা? <laughs> বুঝলাম না, কারবারটা কিতা যাইতে আছে। নবীজি, আম্মা জান আয়েশা চুপ মেরে আছে। কারণ তুমি কে? আম্মা জান আয়েশা মনে করছে নবী বুঝি আমার লগে একটু মজা করতে আছে, আনন্দ করতে আছে। নবীজি আনন্দ করতে পারতো, এটা জানেননি আপনারা? নাকি পারতো না নবীজি? আরে, কথা একটা মনে পড়ছে নাকি কইলে তা? নবীজি যে কোনো যুদ্ধের ময়দানও যাইতে একজন না একজন বিবিরে লইয়া যাইতে। এখন বিবি হইল কয়জন? কথা কয় না, কয়জন? নয় জন। 11 জন কেমনে? দুইজন না ইয়া এন্তেকাল করলো, তারপর 11 জন কয় কিন্তু হয়? কয়জন? তো নয় জন বিবির ভিতরে অন্য কারে এই লটারি দিত নবীজি। যাওয়ার আগে দিয়া নয় জনের নাম লেখিয়া নবী হালাইয়া লাড়া দিয়া সেটা এমনি তো একটা লইয়া সেটা চাইতো। তো আম্মা জান আয়েশা লটারিতে পড়ুক, এটা নবীজি মনে মনে চাইতো, কিন্তু ইনসাফ কন তো যাইতো না। কইলে কইব, আপনি আয়েশার প্রতি সবসময় কেন নাইলা থাকেন, আমরা কি আপনার স্ত্রী না? তো এটা একটা সমস্যা না? আপনি এটা করে নি বিশ্ব নবী হইবেন, একটা কথা ইয়া পড়ে না। এই কথাটা যেন না ইয়ে নবীজি একটা, সুবহানাল্লাহ কয় না তো? নবীজি একটা লটারি দেয়, একদিন নাম উঠটা বইছে আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ কয় না কেন? বেজার না খুশি? কম না বেশি? নবীজি খুব খুশি হইছে, আয়েশা ভাগে পড়ছে। নবীজি যুদ্ধের ময়দানও গেছে, হগল সবাইরে ঘুম পাড়াইয়া, সৈন্য যারা আছে যুদ্ধের ময়দান, আগামীকালকে যুদ্ধ হবে, সবাইকে ঘুম পাড়াইয়া সাহাবাদেরকে নবীজি গেলেন নিজের তাঁবুর ভিতরে। লগে আছে কারা? মাশাআল্লাহ। আম্মা জান আয়েশা। নবীজি গিয়া কয়, আয়েশা, অনেকদিন আনন্দ ফুর্তি করি না, আমিও টাইম পাই না, তোমারে সময় দিতাম পারি না। আজকে যখন সময় পাইছি, চলো আমরা দুইজন মিলে একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই। সুবহানাল্লাহ কয় না? দিছেন নি দৌড় তো? না, স্ত্রীর লগে দিছেন নি না দৌড় টোড় দিছে? আপনি দিছেন?
আপনি দিছে? নবীজি দিছে, আমরা না আশেকে রাসূল। তো নবীজি যেহেতু দৌড় দিছে, আমরা একটা করে দৌড় দিয়া লাও না না? হ্যাঁ। কয়, হুজুর, আমরাও দৌড়াদৌড়ি করি, করি না যে তা না, তরকারিত লুন হইছে না কেরে, এই দৌড়াইতে আছে। এ ভিডিও দৌড়তে পুরা বরবরা, বরবরা। অসভ্য, তুই বেরিয়ে দৌড়াস কি? তুই দুনিয়ার মানুষে চাইয়া রইছে, তোর বউয়েরে তুই দৌড়াইতে আছ। নাউজুবিল্লাহ কর। আসেনি ওই অসভ্য? না, এই কাম করন যেত না, এই কাম করন যেত না। কে রে করন যেত না কে রে? এটার দলিল আছে কোরআন শরীফ। কি কইলে তা? আল্লাহ কয়, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। এই যে মহিলারা, তারা হলো তোমরার গায়ের পোশাকের মতো। কি মজার কথা রে, কি মজার কথা দেখছেন নি? ওই যে আপনার ঘরের কথা কয় আর কি, তারার কথা কয়। <laughs> আবার কয়, কার কথা কয় কি? যার যার তার তার। সুবহানাল্লাহ কয় না তো? নবীজি কয়, হুন্না লিবাসুল লাকুম। এই ইমাদ্দির বেড়ায় মন দিয়া শুনো, হুন্না লিবাসুল লাকুম, তোমরা যার যার ওয়াইফ, কি ওয়াইফ? তোমরা যারা ওয়াইফ, তারা হলো তোমরার গায়ের পোশাকের মতো। এখন আমি জিগাই, আল্লাহ, ওয়াইফরা আমরার গায়ের পোশাকের মতো, এদ্দুর বুঝছি। এখন আমরা তারার কিতা? কয়, আনতুম লিবাসুন লাহুন্না, তোমরাও তাদের গায়ের পোশাকের মতো।